আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হিরো হুন্ডা স্প্লেন্ডার প্লাস 100 সিসি বাইক, alloy ring হবে, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা। তো এই বাইকটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আসেন, বাইকটা কি অবস্থায় আছে আমি বাইকটা দেখাই। ট্যাঙ্কিটা দেখবেন, একদম গুড কন্ডিশন আছে, অরিজিনাল কালার আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। নাম্বারটা দেখবেন, বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, সব কিছু ভালো আছে। টায়ারটা দেখবেন, এখনো অনেক দিন চলে যাবে। তো এই বাইকটা যিনারা নিতে চান, আমাদের নিয়মটা হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। আপনি সরাসরি এসেও নিতে পারবেন, অথবা যদি বলেন যে মামা আসতে পারতেছি না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আমাদের নিয়মটা হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। আপনি ছবি দিবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, আমরা কোর্টের মাধ্যমে এফিডেভিট করে গাড়ি পাঠিয়ে দেব। তো যিনারা নিতে চান আপনার বাইক সেন্টার যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো এই বাইকটার রেট থাকবে 55,000 চাওয়া দাম, কম বাড়া করা যাবে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই শর্ট ভিডিও, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।